আবারও বন্ধ থাকতে চলেছে দ্বিতীয় হুগলি সেতু। আগামী ২রা নভেম্বর বন্ধ থাকবে দ্বিতীয় হুগলি সেতু। ৮ ঘন্টার জন্য বন্ধ থাকবে এটি। হাওড়া সিটি পুলিশ সূত্রের খবর, কেবল এবং বিয়ারিং এর কাজের রক্ষণাবেক্ষণের জন্য বিদ্যাসাগর সেতু দিয়ে যান চলাচল বন্ধ রাখা হবে। আগামী ২রা নভেম্বর সকাল ৬টা থেকে দুপুর ২টো পর্যন্ত যান চলাচল বন্ধ থাকবে, হাওড়া সিটি পুলিশ সূত্র থেকে খবর পাওয়া গিয়েছে। সেই সময় কোলাঘাট এবং ডানকুনির দিক থেকে কলকাতাগামী পণ্যবাহী গাড়ি নিবেদিতা সেতু দিয়ে যাবে। কলকাতার দিক থেকে যাওয়ার জন্য নিবেদিতা সেতু এবং হাওড়া ব্রিজ দিয়ে যাত্রীবাহী গাড়ি যাবে। কলকাতার দিক থেকে দ্বিতীয় হুগলি সেতুর বদলে হাওড়া ব্রিজের ওপর দিয়ে যে গাড়িগুলি যাবে সেগুলি জিটি রোড এবং আন্দুল রোড দিয়ে যাবে। হাওড়ার দিক থেকে কোলাঘাটগামী পণ্যবাহী গাড়ি আন্দুল রোড দিয়ে আলমপুর মোড় হয়ে যাবে। Bureau report, Nobel Bangla.